আমার হচ্ছে কি হেয়ার নিয়ে কোনো রকম কিছু করাই বারণ, মানে তিন দিন কিছু করা বারণ, ফার্স্ট ওয়াশ যতক্ষণ না হবে ততক্ষণ কিছু করা বারণ। আমি তো আঁচড়াতেও পারছি না রীতিমতন ঠিকভাবে, আর মাঝখানে সিঁথি করে রেখে দিতে হচ্ছে। আর মাঝখানে সিঁথি করলে আমাকে একদম ভালো লাগে না, আমি নিজের মতন হেয়ারের স্টাইল করতে পারছি না, স্ক্যাল্প ঘামে না যাতে, তার জন্য বলেছে কোনো কাজ না করতে। মাকে ডেকে নিয়েছি, আজকে মা রান্না করবে, আর দুদিন মাদের বাড়িতেই খাবো। আর ডাস্টিংটা আমি একদমই ফ্যান চালিয়ে আস্তে ধীরে নর্মালি না করলে নয় সেরমভাবে করি।
পড়ে না মাছ মাছ গন্ধ হয়ে যাবে না।
কি মাছ এনেছে দেখি একটু খোলো। এখানে আছে রুই মাছ, ওটা বন্ধ করো একটু, এটা আওয়াজ হচ্ছে।
কোনটা
আর এখানে রয়েছে চিংড়ি মাছ, ঠিক আছে, একটু দুটো দুই জায়গায় ঢালো।
ঢালছি? হ্যাঁ,
হ্যাঁ, তার সাথে সাথে good morning everyone, welcome back to our new vlog.
মেলটা খুলে দেখো, নো রিপ্লাই থেকে কোনো mail গেছে কিনা।
তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। বাট আমি না এখন আমার এই ফেসটা তোমাদেরকে দেখাতে ইচ্ছুক নয়, আমার মাঝখানে স্মৃতি করে আমাকে একদম ঘাটিয়া লাগে, ভালো লাগে না দেখতে। তো যাই হোক, ও সকালে উঠে আমি ডাস্টিং আজকে করিনি, খুচখাচ একটু একটু বাসি যেগুলো বিছানা জায়গায় শোয়া হয়েছে সেগুলো শুধু ডাস্টিং করলাম, বাবুর ব্রেকফাস্টটা বানালাম, আর হচ্ছে কি আর কিছুই না। আমি আমরা চা দা খেলাম। এবার তোমাদের দাদাভাই বাজার গেছিলো কিছু মাছ আনতে, মাছ আনলো। এবার আন্টি ওদিকে ব্রেকফাস্ট বানাচ্ছে, আমরা ব্রেকফাস্ট করবো, তারপর ব্যাক টু ব্যাক চলতে থাকবে সমস্ত কিছু। আর মাথায় স্ক্যাল্প যাতে না ঘামে, মাথা যাতে না ঘামে, তার জন্য আর কি কিছুই করতে পারছি না আর কি। আর কাজ না করতে পারলে আমার ভালো লাগে না। তোমরা তো এমনিই জানো যে আমি কত কাজ করি। আজকে তিন দিন এখন এমনি বসে থাকবো খালি, বেকার লাগছে, তাও আমি বসে থাকতে পারছি না, খুচখাচ খুচখাচ করছি। রেডি হয়ে পড়েছো?
হুম, খেতে বসে গেছি, খাবার দিবি
I love you
একটু।
কিসি।
হ্যাঁ,
এখানে নিয়ে নিয়েছি তোমার গোলা রুটি, আজকের ব্রেকফাস্ট খেয়ে নিয়ে চলো।
বলছি বরুণেরটা এখনো ভিজিটে যায়নি তো?
তোমার এক্ষুনি জাস্ট স্নান করে, স্নান না গলা দিয়ে গা ধুলাম, তাও পিঠ ধুতে পারিনি, পিঠটা একদমই ধুইনি, শুধু এখান থেকে ধুয়েছি হাত টাত পা টা এরম করে, মানে হিউম্যান পার্টস মানে হাফ হাফ করে করে ধুয়েছি, পুরো একদম ফুললি স্যাটিসফাই হয়ে স্নান করতে পারিনি। কস মাথা ধোয়া যাবে না, আর চুল খোলা, পিঠে যদি জল ঠেকে যায় খুব সাবধানে করতে হলো। আর কি বলে খুব বেকার লাগছে, এসি ছাড়া একদম থাকাই যাচ্ছে না, এত গরম, সবসময় এসি চালিয়ে রাখছি, ফ্যান এসি দুটোই চলছে। হ্যাঁ, তো এখন তো আর কিছু সেরকম কাজ নেই, মা রান্না বান্না করে নিয়েছে, বাবুকে আমি লাঞ্চটা করিয়ে দিই, তারপরে আমরা লাঞ্চ করবো। বসে পড়েছি লাঞ্চে, এখানে মা রান্না করে নিয়ে এসেছে বাড়ি থেকে, এটা মাছের ঝাল, আর এখন আমাদের বাড়িতে মা বানালো মুসুরের ডাল, আর এখানে আছে মোচা দিয়ে চিংড়ি মাছ দিয়ে, এই যে চিংড়ি আর তার সাথে মোচা। এখন থেকে বাবু পতাকা ওড়াচ্ছে।
বাবু ফ্যানে, আল্লাহ তুমি কি করছো?
হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, সামনে আসছে ভারত স্বাধীনতা, ভারত স্বাধীনতা দিবস।
ওরে বাবা রে, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে, নানা খালি গায়ে আছে, নানার কাছে যাবে ও, পালিয়ে গেল। তোর বক্তব্য কিছু?
আমি নিজেকে দেখতে পাচ্ছি ওই আয়না দিয়ে, কি বাজে লাগছে।
এই এসো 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 এদিকে এসো।
না না না, তিরঙ্গা,
না মাটিতে, মাটিতে না, মাটিতে না বেটা, মাটিতে নয়।
তিরঙ্গা মাটিতে জন্য না, তিরঙ্গা সবসময় উপরে থাকবে, ঝান্ডা।
হ্যাঁ ওরম করো।
হুম, তিরঙ্গা নিচে থাকবে না।
তিরঙ্গা পতাকা ওড়ে নিশান, আকাশে বাতাসে বাজে বিষান, কণ্ঠে গিয়ে যাওয়ার গান করেছি উচ্চারণ। মা আমার বেটা করতে হয় না, কেড়ে নাও তো বাবু, ও বোঝে না না
না, কেড়ে নেন, কেড়ে নেন, ওটা জানি বোঝে না।
এইটা নিয়েই তাও লোকজন নেগেটিভ কমেন্ট করবে, বাচ্চাকে শিক্ষা দিতে পারেন না, এই ওই। এখন আবার সব ফেমিনিস্ট তৈরি হচ্ছে না এক একজন।
এই তো শিক্ষা দে সেই না, আমাকে আগে করতো ভুলভাল। তোমাদের দাদা ভাই এখন আমার হাতে ধাগা বেঁধে দিচ্ছে, তাই তো?
হুম,
তাহলে পাথর চাপড়িটা মাদের বাড়ি গিয়ে কালকে বেঁধে নেবো, এখন তো বাঁধছিই তো। এটা কিসের গো, মানে তোমাকে দিয়েছে না, কিসের বলো না একটা?
এটা দিয়েছে শিবগাদি,
শিবগাদির। তো ওইটা বেঁধে নিলাম, খুব ঢিলা হয়ে গেল না,
তুমি বলতে পারবা।
থাক। পাথর চাপড়িটা কালকে পরে নেবো একটু, এর সাথে একই না, পাথর চাপড়িটার মতনই দেখতে সানি, একই।
একই একই তুমি ফেলে দিচ্ছ তো।
একটু রেডি হয়ে পড়েছি, ড্রেসটা পরলাম জাস্ট। সন্ধ্যে বেরোনো তো মানে নাই উচিত, আমার চুলটা হাওয়াতে উড়বে, কিছু করার নেই, আর্জেন্ট একটা কাজ আছে বলে বেরোচ্ছি, কাজটা সারবো দেন চলে আসবো।
কত ইয়ে গাড়ির চাবি নিয়েছো?
হ্যাঁ চলো।
চলো।
কি করছো?
ডিম পোচ
আচ্ছা করো, ডিমের পোচ গরম গরম ভাতের সাথে খাবো।
কড়াইটা পরিষ্কার করতে দিও কালকে। হ্যাঁ,
আরে কড়াইটা পরিষ্কারই করে, এটা অলরেডি আগে থেকে পুড়ে গেছে বলে একদম উঠবেই না আর, মানে রোজই পরিষ্কার করে মাঝে।
তাহলে তাহলে কড়াইটা চেঞ্জ করতে হবে।
না চেঞ্জ করার দরকার নেই, কড়াই সুন্দর রান্না হয়, নোংরা নয়, ওটা কালারই ওরম হয়ে গেছে প্রথম থেকে, যেহেতু একদম ভ্যাচলা পড়ে গেছিলো না, মানে সে রেখে রেখে দেন ওই জন্য এটা ওঠেই না।
হ্যাঁ, ওই কালো হয়ে গেছে।
তাও তো এই যে কালোগুলো পুরো কালো হয়ে গেছিলো, এগুলো তো উঠিয়েছে।
ঠিক আছে।
রাতের ডিনার নিয়ে নিয়েছি, মানে লোভনীয়, বেশ অনেকদিন পরে ইচ্ছে হলো এরকম খেতে। ডাল সেদ্ধ, সরি আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ডিমের পোচ, আর তার সাথে দেখিয়ে দাও গাওয়া ঘি।
ঘি ঘি ঘি, অরিজিনাল গাওয়া ঘি।